অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় আছে, সেটা হচ্ছে শর্ত সাপেক্ষে সমীকরণ গঠন। এটা 3 star, 4 star, 5 star, যত স্টার দেওয়া সম্ভব দিয়ে দিবেন। এটা একাডেমিক এবং অ্যাডমিশন খুব খুব কাজে দিবে। তো আমি এখানে যত ধরনের কেস দিতে পারি সবগুলো কেস উঠাই দিছি। সর্বপ্রথম এবং যেটা আমরা জানি, কেস নাম্বার 1, সেটা হচ্ছে কি সমীকরণের মূলদ্বয় আলফা আর বিটা হইলে সমীকরণ হয় a x square plus b x plus c equal to 0, জানা জিনিস। কেস 2 দেখেন, জাস্ট মূলগুলো কি হয়ে গেছে, minus alpha minus beta, minus alpha minus beta. যদি কখনো আপনাকে বলে যে কোন একটা সমীকরণের মূলগুলি হচ্ছে -2 -3, মানে মনে করুন কোন একটা সমীকরণের মূল ছিল আলফা বিটা, বাট এরা এখন কত হয়ে গেছে মাইনাস আলফা মাইনাস বিটা, মানে দুইটাই ঋণাত্মক হয়ে গেছে, তখন আপনি কি করবেন জানেন, ওই দ্বিঘাত সমীকরণটা হুবহু লিখে শুধু এক্স এই বি এর আগে চিহ্নটা পাল্টা দিবেন। কথা বুঝতে পারছেন? তাহলে দেখেন আগেরটা কত ছিল, এই যে এটাকে ফলো করবেন, এটাকেই চেঞ্জ করতে থাকবেন সবসময়, মানে এটাই সাধারণ সমীকরণটা a x square plus b x plus c। তাহলে মূলগুলো যখন কি বলছে ঋণাত্মক ঋণাত্মক বলছে, তখন জাস্ট বি এর আগে কি চলে আসছে মাইনাস। কেস 3 দেখেন, ওই যে মূলগুলো ছিল শুধু আলফা বিটা, কিন্তু এখন কত হয়ে গেছে 1 by alpha 1 by beta। তখন কি হয়ে গেছে দেখেন, সাধারণ সমীকরণটাকে ফলো করেন, সিটা চলে গেছে এর জায়গায়, এই যে দেখেন সিটা চলে গেছে এর জায়গায় আর এটা চলে গেছে সি এর জায়গায়, যে কোনো কিছু পরিবর্তন হয় নাই। ক্লিয়ার এতটুকু? কেস নাম্বার 4 দেখেন, এবার সেম বিপরীত করছে বিপরীত করছে, কিন্তু এখন মাইনাস সহ আসছে। তাহলে দেখেন বিপরীতের জন্য আমরা কি করি, সি কে এর জায়গায় একে সি এর জায়গায়, আর মাইনাস চিহ্ন চলে আসলে আমরা এর আগেও কিন্তু কেস নাম্বার 2 তে দেখছি, যদি মূলগুলো ঋণাত্মক হওয়া শুরু করে তখন বি এর আগের চিহ্নটা কি হয়, মাইনাস হয়ে যায়, ঠিক আছে, বা বি এর আগের চিহ্নটা পরিবর্তন চলে আসে। এরপর দেখেন কেস নাম্বার 5, কেস নাম্বার 6, দুইটা আমি একসাথে হচ্ছে বুঝাই দিচ্ছি। দুইটার মধ্যে একটা সিমিলারিটিস আছে, সেটা হচ্ছে করার ধরনটা। যদি আপনাকে বলে যে কোন একটা সমীকরণের মূল আগে ছিল আলফা এবং বিটা, কিন্তু পরবর্তীতে গিয়ে আলফা -2 এবং বিটা -2 হয়ে গেছে, এই কথাটা এভাবে না বলে আপনাকে বলতে পারে যে মূলদ্বয় থেকে 2 কমে গেছে, মূলদ্বয় থেকে কি 2 কমে গেছে। যদি এই ধরনের কথা বলে তাহলে আপনি 2 যোগ করে দিবেন। এখন কেমনে করবেন কি করবেন সেটা আমি দেখাবো, বাট আপাতত মাথায় রাখেন, যদি আপনাকে বলে যে আলফা বিটা মূল ছিল কিন্তু আলফা বিটা থেকে 2 কমে গেছে বা -2 বলে দিছে, ঠিক আছে, তখন হচ্ছে আমি 2 যোগ করে দিব। বা যদি বলে যে -5 হয়ে গেছে বা 5 কমে গেছে, তাহলে আমি 5 যোগ করে দিব। কেমনে করব দেখাবো। তবে এখানে আরেকটা কথা বলে দেওয়া ভালো, যদি কখনো আলফা -2 এবং বিটা -3 হয়, মানে ডিফারেন্ট কিছু যদি বিয়োগ হয়, তাহলে কিন্তু এই শর্তটা খাটবে না। ঠিক একই শর্তটা হচ্ছে কেস 6 এর জন্য। যেমন এখানে দেখেন কেসে একই পরিমাণ যোগ হয়েছে, তো এই কথাটা যদি বাংলায় বলে দেয়, কথায় লিখে দেয়, তাহলে বলবো যে মূলদ্বয় দুই, মূলদ্বয় থেকে 2 বেশি, বেশি বললে মাইনাস করে দিব, তার মানে কম বললে যোগ করে দিব, বেশি বললে বিয়োগ করে দিব, ঠিক আছে।
এরপর হচ্ছে কি কেস নাম্বার 7, ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। এটা হচ্ছে কি যে কখনো যদি তোমাকে একটা জটিল মূল দেয় এবং বলে যে কি এই জটিল মূল দিয়ে সমীকরণ বানাও, আমরা তো জানি যে একটা মূল যদি জটিল হয় আর একটা তার অনুবন্ধী হয়, তখন আমরা ওইভাবে হচ্ছে ক্যালকুলেশন করে ফেলতে পারি, বাট ওইটাতে আসলে সময় বেশি লাগবে, বিশেষ করে এমসিকিউর ক্ষেত্রে। তো আমরা একটা শর্টকাট তোমাকে বলে দিই এখানে। তুমি দেখো জটিল সংখ্যাটার ক্ষেত্রে এ হচ্ছে বাস্তব, বি হচ্ছে আই এর সহগ, তাই না? তো তুমি সমীকরণটা কি লিখবা? X square minus two into বাস্তব ইন্টু এক্স প্লাস কি A square plus B square। তার মানে যাই সমীকরণ আছে সবগুলো মানে এখানে বসা দিবেন, X square minus two A X plus A square plus B square is equal to কত? জিরো। আপনি এভাবে পেয়ে যাবেন। কেস নাম্বার 8, সেটা হচ্ছে কি সমীকরণের মূলদ্বয় আর হলে, আমরা এটা পড়ছিলাম যে মূলদ্বয়ের অনুপাত m is to n বলে দেয়, 2:3 বলে দেয়, ঠিক একইভাবে যদি মূলদ্বয়ের অনুপাত যদি আর বলে দেয়, এইটাই কিন্তু তোমাদের প্রমাণ ছিল। সো প্রমাণটা একটু মুখস্থ করে ফেলবে, এটা অনেক সময় হচ্ছে এমসিকিউতে সরাসরি এতে আসে। যদি আপনার এটা মুখস্থ না থাকে তাহলে আপনাকে করে বের করতে হবে, অতটুকু সময় আমাদের নাই। তো একটু মুখস্থ করে ফেলবো যে R plus one whole square divide by R is equal to B square divide by কত? B A। এবার আমরা কিছু প্রবলেম সলভ করি, প্রবলেম সলভ করলে সবকিছু হচ্ছে কি ক্লিয়ার হয়ে যাবে। দেখেন একটা দ্বিঘাত সমীকরণ দিছে, মূলগুলো হচ্ছে আলফা বিটা, বলে বলছে বিপরীত চিহ্ন বিশিষ্ট মূল দ্বারা সমীকরণ গঠন করো। এখন বিপরীত চিহ্ন বলছে যে, তার মানে মূলগুলো ছিল আলফা বিটা, বিপরীত চিহ্ন মানে কি মাইনাস আলফা মাইনাস বিটা না? তাহলে আমরা কি বলছিলাম, মূলগুলো আলফা বিটা থাকলে সেগুলো চেঞ্জ হয়ে যদি মাইনাসে চলে আসে, সমীকরণে বি এর আগে চিহ্ন পাল্টা ফেলবো বলছি না? তাহলে বি এর আগে এখন আছে মাইনাস, তাহলে মাইনাসকে মাইনাস দিয়ে গুণ করলে কত হবে? প্লাস। সমীকরণ পাই গেছি, শেষ। বেশি কঠিন? কোনো কঠিন না। এরপর দেখেন এখানে আরেকটা সমীকরণ, দ্বিঘাত সমীকরণ। এখন দেখেন তো মূলদ্বয় কি বলছে? আলফা বিটা বলছে, one by alpha R one by beta মূল বিশিষ্ট কি বানাও? সমীকরণ বানাও। শর্টকাট কি ছিল মনে আছে? আমরা one by alpha one by beta বললে কি করি? এক্সচেঞ্জ করে দিই না? কার আর কার মধ্যে এক্সচেঞ্জ করি? দেখেন 13টা চলে যাবে 7 এর জায়গায়, 7টা চলে যাবে 13 এর জায়গায়। শুধু মান নিয়ে যাবেন, যে আবার চিহ্ন সহ তুলে নিয়ে যায় না, কথা বুঝতে পারছেন? তাহলে চিহ্ন সহ তুলে নেওয়া যাবে না। তাহলে এখান থেকে কত হবে? 13 x, sorry 7 x, এটা এখানে ভুল লিখছে, এটা -6 হবে, কারণ এখানে আমাদের just one by alpha one by beta বলছে যে আমাদের এখানে ঋণাত্মক চিহ্ন করতে বলে নেই, তো এটা মাইনাস হবে। এই যে -6x আছে, -6x এই থেকে যাবে, ঠিক আছে? আর 7 এর আগে যে মাইনাস আছে সেটা তুলে নেওয়ার দরকার নেই, আপনি শুধু মান নিয়ে যাবেন যে, ঠিক আছে? আচ্ছা, এবার প্রবলেম নাম্বার 3, দেখেন দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, দুইটা মূল বলে দেওয়া আছে। এবার বলছে কি আলফা প্লাস বিটা আর আলফা বিটা মূল বিশিষ্ট সমীকরণ বানাইতে। এটা কিরকম কথা আবার? দেখেন এটা একটা দ্বিঘাত সমীকরণ না? সেই দ্বিঘাত সমীকরণের দুইটা মূল যদি আলফা বিটা হয়, তাহলে সেখান থেকে দুইটা সম্পর্ক পাওয়া যাবে না? একটা হচ্ছে যোগের সম্পর্ক, একটা কি গুণের সম্পর্ক। তাহলে যোগের সম্পর্কের মানটা কত হবে? -5, রাইট? আর গুণের সম্পর্কের মানটা কত হবে? 9। এটাই তো আমরা শিখছি। এবার বাস এটা দিয়ে হচ্ছে আপনাকে সমীকরণ বানাইতে হবে। তাহলে সমীকরণ আমরা কিভাবে বানাই?
এক্স স্কোয়ার মাইনাস দুইটা মূলের যোগফল, এখানে মূলই তো এই দুইটা, তাই না? তাহলে আমি কিভাবে লিখবো যে আলফা প্লাস বিটা প্লাস কত alpha beta, right, into x, তারপর কত plus alpha plus beta into কত আবার alpha beta is equal to zero, এটাই তো হওয়ার কথা। তাহলে এবার দেখেন তো ক্যালকুলেশন করে প্রথমে এক্স স্কোয়ার, প্রথমে এক্স স্কোয়ার, এবার এই দুইটাকে যোগ করবো, তাহলে -5 এর সাথে 9 যোগ করলে কত হয়? -5 এর সাথে 9 যোগ করলে হয় আপনার হচ্ছে 4, প্লাস 4, কিন্তু এখানে সূত্রে একটা মাইনাস আছে না, সেই জন্য এটা কত হয়ে গেছে -4x। এরপর কত alpha plus beta into alpha beta গুণ করবো, তার মানে -5 এর সাথে 9 গুণ করবো, তাহলে 5 নং কত 45, ঠিক আছে, যেহেতু মাইনাস আছে সেজন্য -45, এটা আনসার, বুঝতে পারছেন? আচ্ছা, এরপর হচ্ছে এই যে আসছে প্রবলেম 4, একটু অন্য কাহিনী। দেখেন প্রবলেম 4 এ কি বলছে, বলছে হচ্ছে x square plus 4x plus 13 এর মূলদ্বয়ের সমীকরণের মূলদ্বয় হচ্ছে আলফা আর কত বিটা। আমাকে বলছে আলফা প্লাস 1 আর বিটা প্লাস 1 মূল বিশিষ্ট কি বানাইতে সমীকরণ। তার মানে দেখেন তো একই পরিমাণ কি যোগ করছে না, যোগ করছে। তাহলে আমরা কি বুঝলাম, যদি একই পরিমাণ বেশি হয় বা যোগ করে, আমরা আমাদের ক্যালকুলেশনে কি করে দেবো, বিয়োগ করে দিব। এখন কথা হচ্ছে কিভাবে বিয়োগ করবো, ঠিক আছে? আমরা আগে সমীকরণ কোনটা দেওয়া আছে সেটা একটু করে লিখবো। দেখেন সমীকরণটা লিখি কত, x square plus 4x plus 13 is equal to 0। এখন আমরা যে বললাম যে যোগ আছে বিয়োগ করবো, কার থেকে বিয়োগ করবো মাথায় রাখবা, চলক থেকে বিয়োগ করবো, চলক থেকে বিয়োগ। তাহলে দেখেন এখানে চলক কোথায় আছে, এখানে আছে প্রথমে। তাহলে দেখেন x মাইনাস 1 বিয়োগ করে দিলাম। এখন সেই চলকের উপর স্কয়ার ছিল বসায় দেন। এরপর আবার দেখেন 4x আছে না, তাহলে 4 লিখেন, x আছে না, তাহলে x থেকে আবার কত বিয়োগ করে দিব, 1 বিয়োগ করে দিব। 13 এর কাছে কোনো x আছে নাই, তাহলে যেরকম আছে সেরকম বসায় দিব। এবার এটাকে ক্যালকুলেশন করতে পারবো না, দেখি বলুন তো প্রথমটা কি a minus b whole square সূত্র না, তাহলে কত x square minus 2x plus 1 plus এটা গুণ করেন 4x minus 4 plus কত 13 ইকুয়াল টু কত 0। তাহলে সমীকরণ কত হবে x square, দেখেন মাইনাস 2x plus 4x তার মানে কত প্লাস 2x। এবার দেখেন প্লাস 1 প্লাস 13 তার মানে কি প্লাস 14, প্লাস 14 থেকে মাইনাস 4 তার মানে হচ্ছে প্লাস 10 is equal to কত 0। তাহলে আমার সমীকরণটা কত দাঁড়ায় x square plus 2x plus 10 is equal to 0। তার মানে আমি আবার রিপিট করতেছি, আবার শুনুন, কোন একটা সমীকরণে মূলগুলো যদি আলফা বিটা থাকে, যদি বলে যে আলফা প্লাস সামথিং এবং বিটা প্লাস সেই একই সামথিং এর সমীকরণ বানাও, মানে একই পরিমাণ যদি যোগ বলে আপনি একই পরিমাণ বিয়োগ করে দিবেন। কার থেকে বিয়োগ করবেন? চলকের থেকে বিয়োগ করবেন, ঠিক আছে? শুধু চলকের জায়গায় বিয়োগ আকারে লিখবেন। আমরা আরেকটা প্রবলেম দেখি, প্রবলেম 5 দেখেন। প্রবলেম দেখেন বলছে কি একটা দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ নিলাম, ঠিক আছে? বলছে হচ্ছে এক কমে গেছে, মানে এক কম মূল বিশিষ্ট সমীকরণ বানাইতে। আমার কথা হচ্ছে আমি সমীকরণটা নিব না, কত নিব 2 এক্স স্কোয়ার মাইনাস কত 5x minus 3 is equal to কত 0। তাহলে এক কম বললে এক বেশি হয়ে যাবে না, তাহলে চলকের সাথেই তো বেশি হবে, তাহলে x plus 1 whole square 5 into কত এক্স প্লাস 1 মাইনাস কত 3 is equal to কত 0। তাহলে এবার দেখেন তো ক্যালকুলেশন করে এটা কি এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র না, তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র ডাইরেক্ট অ্যাপ্লাই করে দিবেন, এরপর ডাইরেক্ট কি 2 গুণ করে দিবেন, তাহলে এখান থেকে হবে 2 এক্স স্কয়ার প্লাস কত হবে 4 এক্স প্লাস কত হবে 2, এরপর কত মাইনাস 5 এক্স, এরপর কত মাইনাস 5, এরপর মাইনাস 3 is equal to কত 0। তাহলে এখান থেকে কত হবে 2 x square minus 4 x minus 5 minus 3 minus 8 minus 8 plus 2 minus 6 is equal to কত 0। তাহলে সমীকরণ হবে 2 x square minus x minus 6 is equal to কত 0। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এরপর আসা হচ্ছে প্রবলেম 6। তো আমি এখানে যে দেখালাম যে এক কম এক বেশি, এগুলো কিন্তু আমাদের কিন্তু তেমন একটা একাডেমিক আমরা দেখি না, এগুলো অ্যাডমিশনে বেশি দেখা যায়। তবে এই প্রবলেম 6, এই প্রবলেম 7 এগুলো কিন্তু হচ্ছে আমাদের একাডেমিক ভাবে বেশি দেখা যায়। দেখেন আপনি খুব সহজে কিভাবে এগুলা মানে করতে পারেন। দেখি বলেন তো এই -1 sorry minus I plus 2 এটা কি একটা জটিল সংখ্যা না? বলছে এই জটিল সংখ্যা বিশিষ্ট সমীকরণ বানাও। তো এখানে এ এর মান কত? এখানে এর মান হচ্ছে 2। ঠিক হলো এখানে বি এর মান কত? বি এর মান হচ্ছে -1। তাহলে আমরা সূত্র কি শিখছিলাম মনে আছে? X square minus 2 a x, তাহলে 2 এ এক্স, তাহলে এ গুণ করেন তাহলে কত হবে? এটা 4 এক্স পেয়ে যাবেন। এবার প্লাস কত শিখছিলাম? এ স্কয়ার বি স্কয়ার, তাহলে এক স্কয়ার করলে 4, বি কে স্কয়ার করলে কত 1, তার মানে কত 5 is equal to 0। তাহলে আমাদের সমীকরণ কত? X square minus 4 x plus 5 is equal to 0। অথচ এই একই ম্যাথ আপনারা কিন্তু অনুশীলনের ম্যাথে যখন করছেন তখন কিভাবে করতেন? এক্স স্কয়ার মাইনাস তাদের যোগফল ইন্টু এক্স প্লাস তাদের গুণফল is equal to 0, এর মধ্যে ক্যালকুলেশন করা অনেক কঠিন করে করতেন না? কিন্তু দেখেন এই জিনিসগুলো কত সহজ আমরা এখানে করতেছি। আপনারা প্রবলেম 7টা হচ্ছে একটু করে দেখেন, আমি এটা একটু করে মুছে দিই এখানে, কারণ প্রবলেম 7টা আমি ইচ্ছা করে এটা দিয়েছি যাতে করে স্টুডেন্টদের হচ্ছে এখানে একটা ভুল ব্যাপার থাকে, এটা যাতে না হয় আর কি। তো এখানে কি আছে? একটা জটিল সংখ্যা আছে। বলছে হচ্ছে এই জটিল সংখ্যা বিশিষ্ট সমীকরণটা বানাও। প্রথম কথা হচ্ছে এই জটিল সংখ্যাটা কি পিওর জটিল সংখ্যা আকারে আছে? নাই, এটা একটা ভগ্নাংশ আকার আছে। তাহলে প্রথমে হচ্ছে আমার এটা আসল রূপটা নিয়ে আসতে হবে, আসল চেহারাটা নিয়ে আসতে হবে। তাহলে আসল চেহারাটা নিয়ে আসতে হবে। তাহলে আমরা আসল চেহারা কিভাবে নিয়ে আসবো? কমপ্লেক্স মোডে যাব, যেটা আছে সেটা লিখবো। তাহলে কত আছে? 1, নিচে কত আছে? মাইনাস I, তাহলে মাইনাস I plus কত? 1, রাইট? সমান চিহ্ন দিয়ে দেবো, আসল রূপ চলে আসছে। তার মানে হচ্ছে plus half plus half I, ঠিক আছে? তাহলে এখান থেকে কত হবে? প্লাস হাফ প্লাস হাফ কত? আই। তার মানে এখন আমাকে বলুন তো এখান থেকে এ এর মান কত? এখান থেকে এ এর মান হচ্ছে হাফ, বি এর মানও কত? হাফ, ঠিক আছে? এবার আপনি এখান থেকে শুধু সমীকরণটা বানায় ফেলবেন, ঠিক আছে? আশা করি পারবেন। এটা নিয়ে আমি হচ্ছে আর টেনশন দিচ্ছি না। ওকে, দেখেন তো এরপর এগুলো কি দিচ্ছি?
ও আচ্ছা, দেখেন এখানে একটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ দিছে। কি দিছে? দ্বিঘাত সমীকরণ দিছে। এখানে আরেকটা দ্বিঘাত সমীকরণ দিছে। বলছে হচ্ছে এই দ্বিঘাত সমীকরণের মূলগুলো হবে আলফা ও বিটা, আর এই দ্বিঘাত সমীকরণের মূলগুলো হবে বিটা ও গামা। একটা জিনিস খেয়াল করছেন যে এই সমীকরণের মূলেও বিটা আছে, এই সমীকরণের মূলেও কত বিটা আছে, তার মানে বিটাটা এখানে সাধারণ মূল। এখন এই সমীকরণে যদি আপনি মূলগুলো বের করেন ক্যালকুলেটর দিয়ে, দেখবেন যে হচ্ছে একটা পাবেন 5/2, একটা হচ্ছে 1। আবার এই দ্বিঘাত সমীকরণের মূল বের করলে সেখানে একটা পাবেন 1, একটা পাবেন 3। তাহলে এখানে কমন মূল কোনটা? 1 না? সেজন্য আমি ধরে নিলাম হচ্ছে বিটাটাই হচ্ছে 1, কারণ বিটাটাই তো কমন দেখতেছি। আর বিটাটা যদি 1 হয় তাহলে আমি আলফা বা এটার মান জানি। এবার বলছে হচ্ছে আমাদেরকে এটার অনুপাত বের করতে, এটা অনুপাত। তাহলে দেখেন গামা প্লাস আলফা, এখানে গামা কার কাছে ছিল? এই যে গামা মানে হচ্ছে 3, তাহলে 3 প্লাস আলফা, আলফা মানে কত? 5/2 না? তাহলে 3 প্লাস 5/2, ঠিক আছে। তারপর হচ্ছে is to, is to কত? গামা মাইনাস আলফা, তাহলে গামা মানে কত ভাইয়া? 3 মাইনাস কত? আলফা, আলফার মান কত? 5/2। দেখি একটু ক্যালকুলেশন করে, এখানে হচ্ছে 2, তাহলে এখানে কত হবে? 6 প্লাস কত? প্লাস হচ্ছে 5, এটা আসলো। আবার এখান থেকে দেখেন তো কত? 2, তাহলে 6 মাইনাস কত? 5। তাহলে এখান থেকে দেখেন তো 2 আর 2 যদি বাদ চলে যায়, তাহলে আমরা এখান থেকে কত বলতে পারি? উপর হয় 11 আর এখানে হয় কত? 1, আর এটাই আমাদের আছে 11:1, ঠিক আছে। তো আমাদের হচ্ছে শর্টকাট যতগুলো জানার দরকার সবগুলো সেট শেষ আর কি। আমরা এই যতগুলো টাইপ পড়ছি এই টাইপ গুলো থেকে হচ্ছে ইনশাআল্লাহ আপনি আপনার এইচএসসি বলেন, অ্যাডমিশনে বলেন, অনেক কিছু হচ্ছে কমন পাবেন। এই আটটা টাইপ যথেষ্ট। এবার আমরা বললাম না যে আমরা প্রত্যেকটা টাইপ করার পর হচ্ছে আমাদের এমসিকিউ শিটটা একটু সলভ করবো। সো আমরা র্যান্ডম কিছু বিষয় হচ্ছে এখানে মানে সলভ করার ট্রাই করবো। যেমন এখানে দেখেন এই 11 নম্বর কোশ্চেনটাই দেখেন, বলছে একটা দ্বিঘাত সমীকরণ দিছি, যে এই দ্বিঘাত সমীকরণের মূলগুলো যদি আলফা ও বিটা হয় তাহলে আমি আলফা মাইনাস বিটা কত পাবো? দেখেন এই দ্বিঘাত সমীকরণটা আপনি ক্যালকুলেটরে বসাবেন, সেখান থেকে আপনি দুইটা মূল বের করবেন, দুইটা মূল বের করে একটা মূল থেকে আরেকটা মূল বিয়োগ করে দেবেন, শেষ, কোনো কিছু নেই এখানে, ঠিক আছে। এরপর এখানে দেখেন তো আবার যে এই ম্যাথটাই কিন্তু আমরা সলভ করছিলাম, তো আমি এটা দেখাচ্ছি ওই যে দ্বিঘাত সমীকরণ, ওই যে আলফা কিউব যেটা কি ছিল, alpha cube plus beta cube, যেটা কিউব প্লাস বি কিউব সূত্রে ফেলতে বলছিলাম সেই কোয়েশ্চেনটা, ওকে। এরপর এটা দেখেন বলছে হচ্ছে এই সমীকরণ যেটা আছে সেটা মূলদ্বয়ের একটি অপরটির বিপরীত হলে কে এর মানটা বের করো। তাহলে ব্যাপারটা অনেকটা এরকম না যে একটা মূল অপরটার বিপরীত, তাহলে একটা যদি আলফা হয় একটা কি আলফা স্কোয়ার হবে না? সরি, একটা যদি আলফা হয় একটা কি ওয়ান বাই আলফা হবে না? একটা অপরটার বিপরীত বলছে, তাহলে এখান থেকে একবার যোগের সম্পর্ক লিখবেন, একবার গুণের সম্পর্ক লিখবেন, সেখান থেকে আপনি কে এর মানটা বের করে ফেলবেন। কত মাথায় ঢুকছে? আচ্ছা, গেল এতটুকু। এরপর আপনার হ্যাঁ, দেখেন একটা দ্বিঘাত সমীকরণের একটাই মূল বলছে এবং সেটা জটিল মূল বলছে, তাই না? তাহলে এই জটিল মূল থেকে আপনাকে সমীকরণ বের করতে বলছে। আপনার এখানে কি এ এর মান আছে? এ এর মান নাই। তাহলে আপনার সমীকরণটা অনেকটা কিরকম হবে? X square minus two a x বলতে কিছু থাকবে? থাকবে না, কারণ এই নাই। এ এর মান যদি জিরো হয় তাহলে টু এ এক্স তো পুরাটাই জিরো। তাহলে x square plus a square plus b square হবে না, এ এর মান নাই জিরো, তাহলে বি এর মান কত? মাইনাস ওয়ান স্কোয়ার, তাহলে মাইনাস ওয়ান মানে কত? ওয়ান। তাহলে এ স্কোয়ার is equal to কত? Sorry, x square minus one is equal to zero. তাহলে এখানে দুই নাম্বারটাই হচ্ছে কি আনসার, ঠিক আছে? একইভাবে হচ্ছে এখানে আরো অনেকগুলো আসলে কোশ্চেন আছে। তারপর এটা দেখেন, দ্বিঘাত সমীকরণ দিছে, তিনটা মূল বলে দিছে, সামেশন আলফা, তার মানে কি alpha plus beta plus gamma বের করে ফেলবেন। এরপর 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 এই যে দেখেন একটা দ্বিঘাত সমীকরণ বলছে হচ্ছে কি দ্বিঘাত সমীকরণ মূলগুলো যদি কি হয় জটিল হয় তাহলে কে এর মানটা কত হবে, আপনি এই সম্পর্কটা বের করবেন। ওকে, আচ্ছা, তারপর এটা আসলে মুখে মুখে করা যাবে এরকম না, লাইক কত আপনার b square minus four ac less than zero, তো বি স্কোয়ার, তাহলে বি মানে কত one, sir minus one, minus one K square করলে কত ওয়ান মাইনাস ফোর এ সি, তাহলে দেখেন ফোর এ সি মাইনাস মাইনাস কত প্লাস, তার মানে কত ফোর এইট, তাহলে এইট কে, কথা বুঝতে পারছেন? তাহলে এইট কে যদি হয় সেটাকে আপনি আবার উল্টা দিতে হচ্ছে না চিহ্নটা, লেস দেনটা, তাহলে করে ফেলবেন। এরপর হচ্ছে এরপর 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 কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়? আমি একটা বিষয় চেক করে দেখি, তারপর আমি আপনাদেরকে কিছু একটা বলতে পারবো। দাঁড়ান, ওই দিন। সেটা হলো 1 divided by, ওকে, পাইছি একটা বিষয় ক্লিয়ার করা দরকার। এই যে 34 নম্বর কোয়েশ্চেনটা বলছে দ্বিঘাত সমীকরণের একটা মূল যদি এটা হয় অপর মূল কত হবে। আচ্ছা, আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি এই যে মূলটা এটা কি জটিল মূল? এটা কি জটিল মূল না, তো কোনো আই নাই, এটা কি জটিল মূল? এটা কোনো জটিল মূল না। তো এটাকে আপনি একটু ক্যালকুলেটরে লিখে সমান চিহ্ন দিলে দেখবেন যে এটার সরল ফর্মটা চলে আসবে, যেটা হচ্ছে -1 প্লাস √2। এই -1 প্লাস √2 এই যে মানটা, এটা কি মূলদ নাকি অমূলদ? অবশ্যই এটা কি অমূলদ। একটা জিনিস মাথায় রাখবা, আমরা জটিল সংখ্যার ক্ষেত্রে একটা ব্যাপার পড়ছি না, যে জটিল সংখ্যা আকারে যদি কোনো মূল থাকে অপর মূল হয় তার অনুবন্ধী। তো অমূলদের ক্ষেত্রে একটা ব্যাপার আছে, সেটা কি জানেন? অমূলদ গুলো হচ্ছে পরস্পর অনুবন্ধী আকারেই থাকে। কারণ অমূলদের অনুবন্ধী আপনি কিভাবে বের করবেন? দেখেন একটা মূল মানে যে মূলটা দিছে আর কি, সেটা যদি -1 প্লাস √2 হয়, বলছে অপর মূলটা কত হবে? তো এখানে অপর মূলটা আসলে হবে হচ্ছে আপনার -1 মাইনাস √2। তাহলে দুই নাম্বার অপশনটাই হচ্ছে আনসার। মানে আপনি সহজ ভাষা হচ্ছে রুটের আগের চিহ্নটা পাল্টাবেন যে অনুবন্ধীর ক্ষেত্রে, মানে অমূলদের অনুবন্ধীর ক্ষেত্রে, অমূলদের অনুবন্ধীতে আমরা কি করবো যে রুটের আগেরটা চিহ্ন পাল্টা দিব। আমরা জটিল সংখ্যার ক্ষেত্রেও কি করি, জটিল সংখ্যার অনুবন্ধী বের করার ক্ষেত্রে আই এর আগের চিহ্নটাই হচ্ছে কি করি, চেঞ্জ করে দিই, তাই না? সো এটা একটু মাথায় রাখবেন, এটা দেখা দেওয়ার মতো ছিল। এটা দেখেন কিন্তু ভালো জায়গায় আসছে, ময়মনসিংহ বোর্ড 2023-এ আসছে। ওকে, এই তো এই আর কি, একটু সবগুলো সলভ করে ফেলবেন। এখানে আমি একদম সবচেয়ে যাচাই বাছাই করে যেগুলো মোটামুটি ইম্পর্টেন্ট বা আপনার অ্যাডমিশনের ক্ষেত্রে হচ্ছে কাজে টাজে লাগবে এরকম এমসিকিউ গুলাই হচ্ছে দিছি। বহুপদীর ক্ষেত্রে আসলে বেশি দিছি, কারণ বহুপদী আসলে খুব কমন একটা চ্যাপ্টার, যেখান থেকে হচ্ছে খুব ভালো পরিমাণে হচ্ছে কোশ্চেন হয় আর কি। তো একটু ভালো করে সলভ করবেন, আর কেউ যদি কোনো প্রবলেম ফেস করেন আমাকে অবশ্যই জানাবেন, আমি ইনশাল্লাহ সলভ করে দিব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।